নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত SPARSHA seven. আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, তাদের সবাইকে অনেক ধন্যবাদ লাইক করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য, শেয়ার করার জন্য। আর তার সাথে এটাই বলবো যে তোমরা প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও। যার কথা ভেবে দেখছো, জেনারেল রিডিং যতটা মিলবে ততটা নিয়েও, বাদ বাকিটা কারোর না কারোর জন্য মেসেজ হিসেবে লেগে যাবে। আবারও একবার তোমাদের বলবো সাপোর্ট করার জন্য অনেক ধন্যবাদ। প্লিজ পজিটিভ হয়ে যুক্ত হও নিজেদের পার্টনারের সাথে। আর আমি আজকে দেখে নেবো তোমাদের পার্টনার এই মুহূর্তে তোমাদের কি বলতে চাইছে। আজকে চার্ম রিডিং করবো, বুঝতেই পারছো কারণ আজকে মনটা হচ্ছিল চার্ম রিডিং করি। তো যে অবশ্যই এখান থেকে যে মেসেজগুলো পাবো তোমাদের কিছু না কিছু কাজে লাগবে। সবাই দেখতে পারো, কিন্তু নিও সেটুকু যেটুকু তোমাদের সাথে মিলবে। তো চলো, যেহেতু চার্ম রিডিং করবো, চার্মটা একটু বেশি নেবো। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সাথে। আর দেখে নেবো যে তোমাদের পার্টনার তোমাদের কি বলতে চাইছে। আর একবার নেবো, অ্যালফাবেট গুলো লাস্টে দ্বিতীয়বার নেওয়া হয়ে গেলে তখন পড়বো। চলো দেখে নি কি কি এসছে। ফার্স্টেই বলবো নিউ বিগিনিং। অতি অবশ্যই তোমার পার্টনার তোমার সাথে নিউ বিগিনিং চায়, সে মন থেকে চাইছে। কারণ আজকে আমি এটাই দেখছি যে তোমাদের পার্টনারের মেসেজ কি তোমাদের জন্য, সে তোমায় কি বার্তা দিতে চায়। তো অতি অবশ্যই সে তোমাকে এই বার্তাটাই দিতে চায় যে সে তোমার সঙ্গে আবার নতুন করে শুরু করতে চায়, আবার সম্পর্কটাকে সে চায় যে নিউ বিগিনিং হোক। এখানে দেখো তোমার পার্টনার তোমায় খুব ইনটিউটিভ দেখে, তোমার এনার্জিটা সে খুব ভালো করে ফিল করতে পারে। আর আরো একটা যেটা বলবো সেটা হচ্ছে এখানে কেউ তো আছে যে খুব স্পিরিচুয়াল আর যে খুব ভালো অবজার্ভ করতে পারে। এখানে কেউ তো আছে খুব ভালো অবজার্ভ, কেউ তো অবজার্ভ করতে পারো খুব সুন্দরভাবে। আমি সেটা খারাপ ভাবে বলছি না, সেটা ভালোভাবে, তার সেটা ক্ষমতা যে সেটা সে বুঝতে পারে। যদি কারোকে ভাবে যে আহ বোঝার প্রয়োজন আছে, তো সেখানে সে খুব ভালোভাবে অবজার্ভ করতে পারে। তোমার পার্টনার তোমাকে এরম ভাবে দেখে, সেটাও হতে পারে। আচ্ছা, এখানে দেখো তোমার পার্টনার তোমার খুব কিউট দেখে। হতে পারে এখানে তোমাদের কারোর ইনার চাইল্ডটা একদম খুব অ্যাক্টিভ, আর সেই জিনিসটা তোমাদের পার্টনার পছন্দ করে।
এখানে একটা জিনিস দেখো, এখানে দুটো কচ্ছপ এসছে। এখানে তোমরা তো কেউ আছো যারা কাপল, পাওয়ার কাপল হতে পারে, পাস্ট লাইফ কানেকশন হতে পারে, বা তোমরা টিএফ জার্নিতে হতে পারো, কিছু না কিছু ভাবে তোমরা একে অপরের সঙ্গে সোল কানেকশনে আছো। সোল কানেকশনের মধ্যে অনেক কিছু পড়ে, যে কোনো একটা ভালো কিছু কানেকশনে আছো, যে কানেকশনটা তোমাদেরকে সেপারেশন হলে তোমরা ভালো থাকো না, অতি অবশ্যই তোমরা চাও সেখানে সব মিটে যাক। আর একটা বলবো কচ্ছপ আরো যে দুটো মেসেজ দিচ্ছে, একটা হচ্ছে তোমাদের সম্পর্কে যে প্রোগ্রেসটা হচ্ছে ধীর গতিতে হচ্ছে, কিন্তু এটাও জানবে যে স্টেবিলিটি আসবে। মানে কচ্ছপকে আমরা দীর্ঘায়ুর প্রতীকও বলি, তো অতি অবশ্যই তোমাদেরও এই সম্পর্কটা লং টার্ম সম্পর্ক। এখানে তোমার পার্টনার তোমার প্রতি খুব লয়াল, অতি অবশ্যই তোমার পার্টনার তোমার প্রতি খুব লয়াল, যাকে বিশ্বাস করা যায়। আবারও বলবো জেনারেল রিডিং, তাও কিন্তু যেরকম ভাইব্রেশন পাচ্ছি তাতে করে তোমার পার্টনার তোমার প্রতি লয়াল। এখানে তোমাদের কিছু না কিছু আশীর্বাদ অতি অবশ্যই তোমাদের সম্পর্কের মধ্যে আসবে। আর তোমার পার্টনার তোমার একটা স্টারের মতন দেখে, তার চোখে তুমি খুব সুন্দর, তোমার সে বাহ্যিক গুণ, বাহ্যিক রূপই বলো, তোমার গুণই বলো, তুমি তার চোখে খুব সুন্দর। এখানে দেখো তোমরা একে অপরে বললাম, এখানে কেউ তো আসো যে একে অপরের জুটি টাইপের, তুমি তার মতন সে তোমার মতন, কিছু তোমরা একে অপরকে কমপ্লিট করো। তো যে অবশ্যই তোমার পার্টনার সেটাই মনে করে যে তুমি এখানে তো পেয়ার আছো, ঠিক আছে। এখানে দেখো ইউনিকর্ন, তার মানে এখানে তোমাদের কিছু না কিছু ব্লেসিং আসছে। এখানে স্টার ফিশও এসছে, তো অতি অবশ্যই ব্লেসিং তো আসছে। এখানে যখন তোমরা সেপারেশনে থাকো, অতি অবশ্যই তোমরা না একে অপরকে ভীষণভাবে মিস করো, আর কোথাও একটা নিজেদের অপূর্ণ ভাবো। এখানে একটা জিনিস দেখো, আর একটা ছোট্ট তারা এসছে, তাহলে কতগুলো একরকম এসছে দেখো, একটা এখানে একটা স্টার এসছে, এখানে একটা স্টার এসছে, তার মানে তোমরা একে অপরকে আহ তোমরা একে অপরের চোখে খুব সুন্দর, তোমরা একে অপরের চোখে স্পেশাল পার্সন এরকম। এখানে আর একটা সুন্দর জিনিস দেখো, কেউ তো আছে তোমরা খুব ভালো সোল কানেকশনে আছো। দেখো এখানে সান এনার্জি এসছে, তো মাস্কুলাইন এনার্জি অতি অবশ্যই আছে, ফাদারলি ফিগার আছে, যে ধরো একটা কোনো ভালো পজিশনে আছে, হ্যাঁ, আবার খুব ভালো প্রোভাইডার, খুব ভালো প্রোটেক্ট করতে পারে, স্ট্রেংথ লেভেলটা তার খুব বেশি। হুম, আর এখানে দেখো মুন এনার্জি, যে খুব নরম মনের, খুব স্পিরিচুয়াল, ঠিক আছে, অল্পতে ভয়ভীত হয়ে পড়ে বা অল্প আঘাতই সে আঘাত পায়, আবার অল্পতে সে খুশিও হয়ে যায়, মাদারলি নেচার, খুব যত্ন করা, খুব কেয়ার করা, খুব গুছিয়ে রাখা, মানুষ মানে বুঝে চলা, উল্টো দিকে মানুষটাকে বুঝে চলা, তার মানে তোমরা এখানে কেউ আছো, সান আর মুন এনার্জি মানে এখানে অতি অবশ্যই তোমরা আছো যারা একদম ডিপ সোল কানেকশনে আছো। আর তোমাদের ফিলিংসটা তোমরা বেশি ভালো বুঝতে পারবে, কারণ সোল কানেকশনের ফিলিংসটা অতটা বলে বোঝানো যায় না। খুব ডিপ কানেকশন এখানে কেউ আছো। এখানে অতি অবশ্যই দেখো একটা তালা এসছে, মানে তোমাদের সম্পর্কটা কোথাও একটা, যেমন বললাম না দুটো কচ্ছপকে দেখে যে ধীর গতিতে আছে, তোমরা কোথাও একটা জায়গায় সম্পর্কে আটকে আছো, এগোতে চাইছো, চাইছো কি সেলিব্রেশন, তোমরা একে অপরের সঙ্গে সেলিব্রেট করতে চাইছো, কিন্তু সেটা হচ্ছে না। এখানে একটা মেল এনার্জি কাজ করছে, তো মাস্কুলাইন একটা হেভি এনার্জি আছে, এটা নেগেটিভ পজিটিভের দিকে আমি যাচ্ছি না, একটা মাস্কুলাইন এনার্জি কাজ করছে। তো চলো আমি একটু দেখিনি, তবে আমি স্পষ্ট করে বলতে পারবো। আর নেবো না। হুম, এখানে দেখো আর কি কি এসেছে, আচ্ছা এখানে দেখো, এখানে তোমাদের একটা অ্যাঞ্জেল উইংস এসছে, মানে তোমাদের এই সম্পর্কটা অ্যাঞ্জেল দিয়ে প্রোটেক্টেড এবং তোমাদের এখানে আশীর্বাদও আছে। এখানে তোমাদের, তোমাদের বলছি প্রচুর লয়াল, তোমরা লয়াল, একে অপরের প্রতি তোমরা লয়াল, তোমরা একে অপরের প্রতি লয়াল, এবং তোমাদের এটা উইশ যে তোমাদের সম্পর্কটা সব ঠিক হয়ে যাবে। এখানে দেখো যেমন একটা তালা এসছে, একটা চাবি এসছে, তাহলে তোমরা কি চাইছো সম্পর্কটাকে এগোতে, একই জায়গায় যে আটকে আছো সেটা চাইছো না। এখানে দুটো হার্ট এসছে, এটাও কিন্তু জোড়া এসছে। অতি অবশ্যই তোমাদের এখানে নেগেটিভিটি যেন তোমাদের মধ্যে কিছুই নেই, যেটা আছে সবটাই পজিটিভিটি, কারণ এখানে জিনিসটা একতরফাও না, তোমার মনে যেটা আছে তার মনেও সেটা আছে, তোমার মনে যেমন ভালোবাসা কেয়ার আছে তার মনেও আছে, কারণ এখানে তোমরা কেউ তো আছো যেটা তোমরা একে অপরকে কমপ্লিট করো। এখানে দেখো নিউ বিগিনিং, অতি অবশ্যই দেখো নিউ বিগিনিং, এখানে একটা পাতা এখানে একটা পাতা, তার মানে তুমিও চাইছো নিউ বিগিনিং, সেও চাইছে নিউ বিগিনিং। আচ্ছা আরো একটা জিনিস দেখো, এখানে একটা এসছে একটা ফলের হাফ, আর এখানে দেখো এ এ হাফটা এসছে। তো তোমরা যখন একে অপরের থেকে আলাদা থাকো, কোথাও একটা ইনকমপ্লিট দেখো নিজেকে। হুম, এখানে তোমরা সম্পর্কটাকে খুব সুন্দরভাবে করতে চাই, মানে আরো ফ্লারিশ করুক এটাই তোমরা চাইছো।
এখানে আরো একটা স্টার এসছে, অতি অবশ্যই তোমরা চাও তোমাদের সম্পর্কতে গ্রোথ আসুক। আরো একটা ছোট কচ্ছপ এসছে, তোমরা চাও যে তোমরা সম্পর্কটাকে ধীর গতিতে এগোক, কিন্তু এগোক। এখানে আউল এনার্জি এসছে, তোমরা এটাও চাও যে তোমাদের সম্পর্কের মধ্যে তোমাদের মনে যেটা চলছে সেটা খুব ভালোভাবে সামনে আসুক। আর একটু আগে বলছিলাম না যে কেউ তো আছো খুব ভালো অবজার্ভ করতে পারো, আমার মনে হয় এই গুণটা তোমাদের দুজনেরই আছে, তোমরা দুজনেই অবজার্ভ করতে পারো। এখানে তোমরা একে অপরকে কেউ তো আছো বা তোমরা দুজনেই একে অপরকে খুব লাকি ভাবো। এখানে কেউ আছো সত্যিকার যার ক্রাউন চক্রটা ভীষণভাবে ব্যালেন্স, রিসিভ করতে পারো, সেন্ড করতে পারো এনার্জি, বুঝতে পারো কোনটা খারাপ কোনটা ভালো। এখানে একটা প্রজাপতি এসছে, ট্রান্সফরমেশন তো নিশ্চয়ই আসবে। আর এখানে একটা তোমাদের কিছু ব্লেসিং আসতে চলেছে তোমাদের সম্পর্কে। অ্যালফাবেট গুলো একটু দেখে নিই। এখানে যদি বলি ডবল এগুলো এসছে, এগুলো যদি একটু আলাদা করে নিই তাহলে দেখো কতগুলো একরকম এসছে, সেটার জন্য আমি বলছি। এগুলো সব এসছে। আচ্ছা, এই এতগুলো এসছে একরকম, এগুলো তো এক একটা এক এক রকমের এসছে, কিন্তু এতগুলো এসছে একরকম। দেখো আমি একটু দেখিয়ে দেবো বলি আলাদাটা করলাম। এই এতগুলো এসছে একরকম, তার মানে তুমি তাকে কমপ্লিট করো। এইভাবে যদি আমি রাখি তাহলে এই ফলটা কমপ্লিট হবে। তার মানে তুমি তাকে কমপ্লিট করো, তুমি তার মিসিং পার্ট। আচ্ছা, সে তোমার স্টারের মতন দেখে, তুমিও তাকে স্টারের মতন দেখো, তুমিও তাকে ভালোবাসো, সেও তোমার ভালোবাসে। মাস্কুলাইন এনার্জি আছে মানে সান আছে, ফেমিনাইন আছে, মুন আছে। কেউ স্পিরিচুয়াল, কেউ প্র্যাকটিক্যাল। তুমি তাকে ব্যালেন্স করো, সে তোমায় ব্যালেন্স করে। তোমার এনার্জিটাকে সে বুঝতে পারে, সে ব্যালেন্স করে, আর তুমি তার এনার্জিটাকে ব্যালেন্স করো। তোমরা একে অপরের পরিপূরক, কেননা তোমরা একই রকম। কেউ আছো ফার্স্ট লাইফ কানেকশনে, কেউ আছো টুইন ফ্লেম জার্নিতে, তোমরা এখানে কেউ আছো পাওয়ার কাপল, যারা একটা জার্নিতে আছো একরকম। হুম, দুজনেই চাইছো কি নিউ বিগিনিং।
দুটো নতুন পাতা। দুজনেই একে অপরের প্রতি প্রচুর লয়াল, হর্স এনার্জি আছে এবং দুজনেই চাইছো কি সুন্দরভাবে গতি আসুক, আর দুজনেই চাইছো যে পরিস্থিতিটা আটকে আছে সেটা ঠিক হয়ে যাক। তালা চাবি। তো আমি এত সুন্দর করে ইচ্ছে করে আলাদা করে বুঝিয়ে দিলাম যতটা তোমরা পরিষ্কার করে বুঝতে পারো। এবার দেখে নেবো অ্যালফাবেট গুলো কি আছে। প্রথমে এসছে আর, এগুলো সব নামের তো অক্ষর হতেই পারে, আর বাদ বাকি যেগুলো আমার মনে আসবে বলে দেবো। আর থেকে আমার যে কথাটা মাথায় এলো রাইট, এখানে এসছে জি, গড, গুড, গ্রেট, একটা এসছে এন, নভেম্বর মাস হতে পারে। আচ্ছা গেইন কথাটা হঠাৎ করে মাথায় এলো, গেইন কোনো বানানই পুরো সম্পূর্ণ হয় না, কিন্তু যেগুলো ডাউনলোড হচ্ছে তোমাদের বলে দিচ্ছি সেটা হচ্ছে গেইন। তোমরা হয়তো কিছু গেইন করবে। এখানে কেউ হয়তো কিছু প্রশ্ন উত্তর খুঁজছো, অ্যান্সার হতে পারে কথাটা। হুম, এল, লাভ, লয়াল, লয়াল তো তোমরা একে অপরের প্রতি নিশ্চয়ই লয়াল, আমি এটা তো বলেছি যে তোমরা একে অপরের প্রতি লয়াল। আবার এখানে হর্স এনার্জিও আছে। ডি, ডিসেম্বর মাস। আচ্ছা এ দিয়ে এপ্রিল, অগাস্ট, একটা এইচ এসছে, একটা এস এসছে, সান তো এসছে, একটা এসও এসছে। তো অতি অবশ্যই এখানে কেউ হতে পারো যে কেউ হয়তো শিব ঠাকুর খুব বিশ্বাস করো, আর এখানে কেউ আছো যে অ্যাকচুয়ালি শিব আর শক্তিকে যদি আমরা বলি তো কেউ টিএফ জার্নিতে আছো, এরকম কেউ আছো, কারণ সান মুন এসছে, সাকসেস হতে পারে, সেপ্টেম্বর হতে পারে, স্পেশাল কথাটা মাথায় এলো, তোমরা একে অপরের জীবনে স্পেশাল। আচ্ছা রিগ্রেট কথাটা এটা মাথায় এলো বলে দিলাম, তোমরা তোমাদের যেরকম ভাবে ফিট করবে তোমাদের পরিস্থিতির সঙ্গে সেটা মিলিয়ে নিও। রিগ্রেট কথাটা এলো, হ্যাঁ। না কথাটা মাথায় আছে, না, নো, নো কিন্তু নয়, না, হুম, অ্যাকচুয়ালি মানে একই বলে দিলাম আর কি, কথাটা নো আসেনি না এসে কিন্তু ওটা একই।
আচ্ছা, এখানে ডিভাইন টাইমিং তোমাদের কাজ করতে পারে। ডিভাইন টাইমিং কথাটা মাথায় এলো, অল অল কথাটা মাথায় এলো। আমি এগুলো আর রিপিট করতে পারবো না, তোমরা একটুখানি মনে রেখে দেবে। এগুলি মাথায় আসছে এই মুহূর্তে, আর তো কিছু আসছে না। আমি আর একবার সবগুলো রিপিট করেছি, কারণ নামের অক্ষর হতে পারে, সেগুলো একটু মিলিয়ে নিয়ে, যেমন আর এসছে, জি এসছে, এন এসছে, এ এসছে, এল এসছে, ডি এসছে, এস এসছে, এইচ এসছে। হ্যাঁ, এগুলো একটু বলে দিলাম। আর এই মেসেজগুলোই তোমাদের পার্টনারের তরফ থেকে তোমাদেরকে তার বলার এগুলোই আছে। সে যে মেসেজগুলো আমি পেলাম তোমাদেরকে বলে দিলাম, যেগুলো ডাউনলোড হলো সেগুলো বলে দিলাম। আর যদি তোমাদের এখান থেকে কোনো কিছু ওয়ার্ড মাথায় আসে, চ্যানেল হয় তোমাদের, তাহলে সেগুলো জানবে তোমাদের পার্সোনাল কিছু হতে পারে। তো মেসেজের মধ্যে কোনো কিছু নেগেটিভিটি নেই, তোমরা একে অপরের প্রতি লয়াল এবং অতি অবশ্যই চাও সম্পর্কটাকে ঠিক করতে, তার জন্য আবার রিবার্থ তো চাও। তো আজকে পর্যন্তই। ভাবলাম একটা চার্ম রিডিং করি, কারণ আমার যেখান থেকে মনে হয় এখানে আজ এনার্জিটা ভালো, আমি সেইটাই করি। যদি একটু তোমাদের সাথে মেলে, একটু ভালো লাগে তোমাদের, তো আমারও ভালো লাগবে। প্লিজ সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে কেয়ার করার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, নমস্কার।